झूठ बोले कौवा काटे, काले कौवे से डरियो, डस्टबिन में के चली जाएगी तुम देखते रहियो। अरे झूठ बोले झूठ बोले कौवा काटे, काले कौवे से डरियो, ডাস্টবিন में के चली जाएगा तुम लोग देखते रहियो। নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয় সকলে ভালো আছেন, আমরা ভালো আছি। তো ডাস্টবিনের সম্বন্ধে বললাম, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আমার গান শুনে। কারণ আমি মনে করলাম এই গানটা একদম অ্যাপ্রোপ্রিয়েট গান, ডাস্টবিনকে সম্বোধন করার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট গান। তো ঠিক আছে, তোমরা এই গান থেকে নিশ্চয়ই কিছু বুঝতে পারছো। হ্যাঁ, অবশ্যই বুঝতে পারছো, কেউ তো তোমরা বোকা নাও। আমি জানি আমার সকল বন্ধুরা বুদ্ধিমান এবং বুদ্ধিমতী প্রত্যেকে, সুতরাং কেউ বোকা নয় এখানে, কেউ ঘাস ঘাস চিবোচ্ছে না, সবাই যে যার মতন রেগুলার যা আমরা খাই সবার সেই সব খেয়ে এসছে। আমি অবশ্য এখন সিঙ্গারা খেলাম, আমার ছেলে এনে দিল, নিজেরাও খাচ্ছে, আমাকেও দিল। আমি খেতে চাইছিলাম না, ভিডিও করবো বলে, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও করলো, খেয়ে নিলাম, নিয়ে জলের বোতল নিয়ে এসে বসলাম। বুঝতে পারছো, সবটা বলে দিলাম আমাদের সম্বন্ধে। তো ডাস্ট ফিরে আসি ডাস্টবিনের। ডাস্টবিনের ব্যাপারটা কি বলো তো, এমনিতে ডাস্টবিন, ডিজিটাল ভিখারি মানে বেচুরামে সকলের এখানে ভিউজ একেবারে ডুবন্ত, কারণ ওরা যে লেভেলে কাজ করে সেই লেভেলের জায়গায় ওদের ভিউজ একেবারে ডুবন্ত ভিউজ। এবং ডুবন্ত অবস্থায় ওদের তোকে দেখো, ডাস্টবিন পয়সা ছাড়া কিচ্ছু বোঝে না এবং বেচুরাম পয়সা ছাড়া কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না। দেখো এখানে সবাই ভিডিও করছে পয়সার জন্য, সবাই নিজের কাজ করছে সোশ্যাল মিডিয়া ইউটিউব প্ল্যাটফর্মে নিজেদের নিজেদের কাজের জন্য। সেই জায়গাটা প্রত্যেকে চাই আগে ভাগে ঠিক রাখতে, এইটা ঠিক রেখে তারপরে সব কথা। ঠিক তেমনি এই পয়েন্টগুলো তোমরা লক্ষ্য করো, এই পয়েন্টেই ওরা চলছে। আমার অনেক দিন আগে আমি বুঝতে পেরে গেছি যে আবার নতুন খেলা শুরু করেছে ডাস্টবিন, বেচুরাম, ডিজিটাল ভিখারি আবার নতুন খেলা শুরু করেছে। ওদিকে ম্যাডাম মানে উড়ন তুবড়ি, এরা প্রত্যেকটা তিনজন মিলে তিন মাথায় এক হয়ে নতুন প্ল্যান করে নতুন খেলা শুরু করেছে। তার একটাই কারণ ভিউজের জন্য। কারণ দেখো, সমাজসেবিকা এসেছিলেন, সমাজসেবিকা উনি উনি সমাজসেবিকা। আচ্ছা, এখানে ইউটিউবে এসে ওনার কোন কোন সেবা তোমরা এখনো দেখ এখনো পর্যন্ত দেখতে পেয়েছো যে সেই সেবা দ্বারা আমাদের ইউটিউব প্ল্যাটফর্মের কন্ট্রোভার্সির জন্য বা ডেলি ব্লগারদের কোনো উপকার হয়েছে দেখতে পেয়েছো? পেলে আমাকে জানিও। আমি পাইনি। আমার ভিডিও আমি করছি, আমার কন্টেন্ট। সুতরাং কেউ কিছু ভাবলে, কেউ কিছু মনে করলে I don't care.
সুতরাং বন্ধুরা, ম্যাডাম এই কথা বলেছেন, মানে উড়ো, আমি জীবনে এনাকে ম্যাডাম বলতে অসুবিধা হয় আমার, ঘেন্না করি মানুষ মানুষকে তো ঘেন্নার কোনো প্রয়োজন নেই বা প্রশ্নও আসে না, কিন্তু আমার বিবেক থেকে বাঁধে যে শুধু শুধু একটা অচেনা মানুষকে কেন ম্যাডাম বলতে যাব। ম্যাডাম কাকে বলবো? ম্যাডাম সম্বোধন করার মতন একজন যোগ্য মানুষ হয় তাকে ম্যাডাম বলা যায়, যেমন স্কুলের স্যার, টিচার, ম্যাডাম এদের বলা যায়। শিক্ষার শিক্ষাকেন্দ্র থেকে যেখানে যখন বেরিয়ে আসে মানুষ, বা বড় গুরুজন ব্যক্তি যাদের দেখে মানে যাদের কাজ দ্বারা আমরা ধন্য হই, তাদেরকে অবশ্যই ম্যাডাম বলা উচিত, স্যার বলা উচিত। কিন্তু এ উড়ন তুবড়িকে হঠাৎ করে কেন ম্যাডাম বলতে যাব? উড়ন তুবড়ি তো ডাস্টবিনের হাত ধরে বন্ধুরা এখানে এসছে। উড়ন তুবড়ির সাথে ডাস্টবিন মানে আমাদের ইউটিউব প্ল্যাটফর্মে উড়ন তুবড়ি ডাস্টবিনের হাত ধরে এসেছে এবং ডাস্টবিনে ওর ওনার ওর সাথে আমি ওনা উনিও বলতে পারছি না, আমার অসুবিধা হচ্ছে, ওর সাথে সকলের পরিচয় করিয়ে দিয়েছে। সেদিন থেকে আমরা জানতে পেরেছি যে সমাজসেবিকা আসছেন, নাম বলবো না, তোমরা সবাই জানো, ডাস্টবিন বললেই বুঝতে পারছো। এবং আমি আমার ব্যক্তিগত দিক থেকে বলি উড়ন তুবড়ি, হুম, এর চেয়ে বেশি ভালো কিছু বলতে পারবো না। তো উড়ন তুবড়ির সাথে সবার আলাপ করিয়ে দিয়েছে, ধন্য হয়েছি বা আলাপ করে সত্যি এত স্যাটিসফাই লাভ করেছি না, মানে বলার মতো নয়। জানো তো, এই শীতকালেও শীত করছে না, গরম লাগছে, গরম লাগছে। তোমাদের কি করছে? শীত করছে? হ্যাঁ, অনেকটা বেশি ঠান্ডা পড়েছে, পারদ অনেক কমে গেছে, ঠান্ডা পড়েছে, এই দিন পনেরো কুড়ি থাকবে, এটাও বলে দিয়েছে। তো সে ফিরে আসি কন্টেন্টে। তো ডাস্টবিন সাথে আলাপ হচ্ছে এই উড়ন তুবড়ির, উড়ন তুবড়ির সাথে আলাপ হচ্ছে ডাস্টবিনের। এই তো আমরা দুই বোন শিবের গাজন গায়ে কখন নিজেরাও জানি না, নিজেরাও জানি না। দুদিন আগেই কৃষ্ণনগরে উড়ন তুবড়ি গেছে, ডাস্টবিনও গেছে, উড়ন তুবড়িও গেছে, ডাস্টবিনও গেছে। সারা দিন ঘোরাঘুরি, খাটাখাটি, খাওয়া দাওয়া সব কিছু করে রাত্রি সন্ধ্যে মানে সন্ধ্যের পরে বাড়ি ফিরেছেন ডাস্টবিন, আমাদের স্বনামধন্য ডাস্টবিন ফিরেছেন, বুঝতে পেরেছো? এবং ক্লান্ত, আর পারছি না, ক্লান্ত, বুঝতে পেরেছো? দেখো সব ভিডিও টু ভিডিও, সুতরাং আমি পরপর সাজিয়ে রেখেছি, সম্পূর্ণ খেলা এটা সম্পূর্ণ। আবার নতুন নতুন নাটক শুরু করেছে আর একটা দিক নিয়ে। না হলে ভাবো যে ডাস্টবিন, আগে উড়ন তুবড়ির ব্যাপারটা ক্লিয়ার করি, তারপরে তো বেচুরামের ব্যাপারে বা ডিজিটাল ভিখারির ব্যাপারে আসছি। তো যে ডাস্টবিন, উড়ন তুবড়ি আর ডাস্টবিন এত হরিহর হত্যা, দিদিভাই এই বলেছে, দিদিভাই তাই বলেছে, আমি আর গালাগালি দেবো না, আমি আর খিস্তি দেবো না, দিদিভাই আমাকে বকেছেন, দিদিভাই এই করেছেন, আমার লাইভে করলেই দিদিভাই উঠতো, দিদিভাইয়ের লাইভ হলেই ডাস্টবিন উঠতো। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, হলোটা কি? এ তো ভূতের মুখে রাম নাম শুনছি। তারপরে ডাস্টবিন এলোকেশি এলোকেশি চুল টুল ছেড়ে সিঁদুরের টিপটা আবার ঠিকঠাক করে এরম, মানে আমার তো এরম করতে গেলেই পাকা চুল যেটুকু তোমরা এরম করলে দেখতে পাচ্ছ না সেটুকুও দেখতে পাবে। তার কারণ ডাই করতে হবে, আবার কি এখন তো ডায়ের যুগ, ডাই করবো। সুতরাং সেটা কোনো পয়েন্ট না। পয়েন্ট হচ্ছে যে যেখানে দিন রাত এক জায়গায় এক জায়গায় কেলোর কীর্তি, যেখানে যাচ্ছে ওই যে প্রীতম দিশানি রিনি, ওদের ব্যাপারেও দুজন মিলে গিয়ে কত ক্যাচাল করেছে, কত ক্যাচাল করেছে। রিনিকে জোর করে ঢুকিয়ে দিয়েছে, আবার ক্যাচাল হয়েছে, আবার এই হয়েছে তাই হয়েছে। এবার দিশানিকে অন্য জায়গায় বিয়ে দেওয়া হয়েছে, প্রীতমকে সরিয়ে দেওয়া হলো কিছুদিনের জন্য। মানে কি নোংরামি এরা দুজনে মিলে সোশ্যাল মিডিয়া ইউটিউব প্ল্যাটফর্মে করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এরা দুটোর কেউ ভালো না বন্ধুরা। আগে এদেরটা ক্লিয়ার করি। এই যে ডাস্টবিন এবং উড়ন্ত উবড়ি, মানে তোমরা যাকে ম্যাডাম ম্যাডাম বলছো, আমি পাচ্ছি না, বারবার বলছি দুঃখিত হওয়ার কোনো জায়গায় নেই, আমার ভালো লাগছে না বা আমার বিবেকে বাজছে ম্যাডাম বলতে, জিন্দেগিতে বলবো না। তো এই যে দুজনে সব জায়গায় গিয়ে নোংরামি করেছে নিজেদের ভিউজের জন্য, নিজেদের এই নোংরা কাজটা সব জায়গায় তোমরা দেখতে পেয়েছো। এখনো পর্যন্ত বন্ধুরা তোমরা কি এদের দ্বারা কোনো উপকার দেখতে পেয়েছো এই উড়ন্ত উবড়ির দ্বারা বা ডাস্টবিনের দ্বারা? পাওনি, পাবেও না, জীবনে পাবেও না, সে আশা তোমরা কেউ করোও না। যারা এই ডাস্টবিনকে এখনও ভালোবাসছো তারা শোনো, তারা আরেকটু মাথা ঠান্ডা করে বিচার বিচার বিবেচনা করে তারপরে ডাস্টবিনকে এত মানে ভালোবাসা জানিও গো। নাহলে দেখো আমার কিছু জ্বলন হচ্ছে না, আমার প্রশ্নই আসে না, কারণ আমি যা দেখছি আমি তাই বলছি। ডাস্টবিন এই তোমাদের এই ভালোবাসা পাওয়ার যোগ্যই নয়, যোগ্যই নয়। সব নষ্টের মূল হচ্ছে কিন্তু এই ডাস্টবিন, ডিজিটাল ভিখারি এবং এই উড়ন্ত বুড়ি। এরা তিনজন মিলে প্ল্যান করে সবটা আবার নতুন নাটক করছে। সমস্ত নাটক এখানে, পুরোটা নাটক। তোমরা খুব ঠান্ডা মাথায় ভালো করে বসে যা এদের ভিডিওগুলো ফলো করো, করলেই তোমাদের এই যে আমি যে কথাগুলো বলছি এই অ্যান্সারগুলো তোমরা চোখের সামনে ছবির মতন পরপর পরপর দেখতে পাবে যে পুরোটা নাটক। কারণ ডাস্টবিনের সাথে এই উড়ন্ত বুড়ির কানেকশান যেদিন থেকে হয়েছে, অনেক দিন থেকে তো, কারণ ডাস্টবিন তো ঘুরে বারোঘাট চড়া মহিলা, বারোঘাট না চললেও শান্তি হবে না, কোনো ধার থেকে সন্তুষ্ট হবে না। আর ও প্রথম থেকে এরম বারোঘাট চড়ায়, কারণ ওর হাজব্যান্ড ওকে কোনোদিন ট্যাকেল করতে পারেনি। মেরুদণ্ডহীন একটা পুরুষ মানুষের সাথে বিয়ে হয়েছিল, কিন্তু এই পুরুষ মানুষই ওকে স্বীকৃতি দিয়েছিল, মাথায় সিঁদুর দিয়েছিল বলে। আজকে ওই যে এলোকেশীয় চওড়া সিঁদুরটা পরে আছে না ওই মানুষটার জন্য, তাকে সম্মান জানায়নি। তাহলে ও কি করে কি করে অন্য সন্দীপকে শেখাবে যে টিনুকে সম্মান দিতে? কি করে শেখাবে যে তার ঘরে তার পুত্রই চলে গেছে? Out of control Arka, out of control. Mampi হাতে একটিই আছে, সে কি কন্ট্রোলে আছে, কতখানি কন্ট্রোলে আছে, সোচনে কি বাত হ্যায় বেটা, সোচনে কি বাত হ্যায়, সমঝা? তো যাই হোক, বুঝতে পারছো যে তার ঘরে যাকে যে যার দ্বারা তার আজকে সমাজে স্বীকৃতি পেয়েছে তাকেই গুরুত্ব কোনো দিন দেয়নি, কোনো দিন দেয়নি। সে ঘরে একটা খুঁটি গেড়ে রেখেছে এবং এর হাজব্যান্ড জানে যে আমি একে ট্যাকেল করতে পারবো না, পারবো না, এ আমার সাধ্যের বাইরের ব্যাপার। সুতরাং সেই থেকে ডাস্টবিন বারো ঘাট চড়ে চড়ে যেখানে যখন যেমন পেয়েছে সেখান থেকে তেমন খেয়েছে, ঠিক তেমনি এই উড়ন্ত বুড়ির ক্যারেক্টারও তাই। দুজনে হরিহর আত্মা, হরিহর আত্মা, আমি তোমাদের বলে দিচ্ছি হরিহর আত্মা। এ ওকে ছাড়া চলবে না, ও ওকে ছাড়া চলবে না। তার সাথে আছে এই ভিখারি বেচুরাম। এরা পয়সা ছাড়া কিচ্ছু বোঝে না। এরা নিজেদের ঘরের মানুষদের, সদস্যদের, পরিবারের সদস্যদেরই সম্মান করে না, তো লোকে এর থেকে কি সম্মান পাবে এদের থেকে? এরা ঘরের মঙ্গল করে না, নিজেদের শুদ্ধ নিজের স্বার্থে ব্যবহার করা মঙ্গল এদের কাছে। তাহলে বুঝতে পারছো যে ডাস্টবিনের সাথে উড়ন তুবড়ির কানেকশানটা কোথায়? সমস্ত খেলা, সমস্ত গটাপ, আমি জোর দিয়ে বলছি, সমস্ত খেলা, সমস্ত গটাপ এখনও যারা বুঝতে পারছো না তারা আর অন্যরকম ভিডিও না করে, এটা আমার বলা উচিত হচ্ছে না, সরি, তারা এখনও বোঝার চেষ্টা করো যে এই জিনিসটা গটাপ, এটা খেলা, বিলকুল খেলা, এটা নাটক এটা। আর তার সাথে ইনভলভ আছে ডা ভিখারি বা বেচুরাম। কারণ বেচুরামের ওই যে কথাই আছে না যে বেচুরাম হচ্ছে লাটাই আর সুতো হচ্ছে ডাস্টবিন এবং উড়ন তুবড়ি। ওকে যতই যাই করুক যাই করুক যাই করুক, ওর কিন্তু সুতো টেনে আছে, সুতো কিন্তু এরা ধরে আছে। তুমি লাটাই ছাড়তে পারো কিন্তু ঘুড়ি আমাদের হাতে, সুতো আমাদের হাতে, বেশি দূর তুমি কিচ্ছু করতে পারবে না। তুমি যেখানে যা করবে আমরা কন্ট্রোল করব। তোমাদের বললাম না, আমরা কন্ট্রোল করব। এবং এই যে দেখাচ্ছে উড়ন তুবড়ির সাথে দিদিভাই তুমি বলবে তারপরের উত্তর আমি দেব। সম্পূর্ণ গটাপ এবং নাটক, সম্পূর্ণ গটাপ এবং নাটক। আমি আজকে জোর দিয়ে তোমাদের বলে গেলাম, একদিন না একদিন আমার কথাই সত্যি হবে এবং আমার কথাই সকলে বলবে, এটা আমি জোর দিয়ে বললাম, সম্পূর্ণ নাটক। নাহলে ভাবো তো, হঠাৎ এই ডাস্টবিনের মুখে সৌমালির সুখ্যাতি, হ্যাঁ, যে কিনা ডিজিটাল ভিখারির বাড়িতে ঢুকে, বেচুরামের বাড়িতে ঢুকে পুরো তছনছ করেছে, পারতো একটা মহিলা আর একটা সংসার বাঁচাতে? কাকু কাকিমা কাকু কাকিমা বলে যে ন্যাকামিটা মারছে না, যে ন্যাকামিটা মারছে না মানে শাকচুন্নি অভিশপ্ত মহিলা, কাকু কাকিমা বলে যে আদিক্ষেতা আদিক্ষেতাটা মারছে, এই কাকু কাকিমার লাইফটা, এই পরিবারটাকে, কৃষাণুকে, ডিজিটাল সন্দীপকে, সমস্তকে ধ্বংস করছে এই মহিলা। এই মহিলা আর উড়ন্তুবড়ি, এই মহিলা উড়ন্তুবড়ি, আমি তোমাদের হান্ড্রেড পারসেন্ট বলে দিলাম, সমস্ত ধ্বংস করছে। সুতরাং বন্ধুরা, ভিখারি, ডিজিটাল ভিখারি যতই চাক, এর খপ্পর থেকেও কিছুতেই জীবনে বেরোতে পারবে না। এবং ভিকা বেচুরাম বেশ কিছুটা অস্বস্তির মধ্যেও আছে, ওর মুখ চোখ দেখলে বোঝা যায়। ও টিনুকে নিয়ে যতটা যতখানি না অস্বস্তি বা অসুবিধার মধ্যে পড়েছে, ও পড়েছে এই ডাস্টবিনকে নিয়ে এবং এই উড়ন্তুবড়িকে নিয়ে। কারণ এরা তো ছাড়বে না, এরা তো ওকে ধরে বসে আছে যে তুই যাই কর, তোর কিন্তু সব কিছু ফাঁস করবো আমরা, যেটুকু এখন আমরা জানি না অরিজিনাল, অনেক এখনও জানি না ভিখারির ব্যাপারে, অনেক জানি না, বোঝাতে পারছি, অনেক জানি না। সুতরাং এই যে এই ব্যাপারগুলো সম্পূর্ণ গটাপ এবং নাটক করছে, সম্পূর্ণ নাটক, যে কিনা ডাস্টবিন গিয়ে সন্ধি সরি বেচুরাম এই যে ডাস্টবিনের সুখ্যাতিতে ওদের পরিবার শুদ্ধ ওই কাকু কাকিমা একে একদম নিজের মেয়ের চেয়েও, সৌমালি কোথাকার কে দুধ ছাই লাথি মেরে সরিয়ে দিয়েছে, টিনুকে কোথাকার কে দুধ ছাই লাথি মেরে সরিয়ে দিয়েছে, ওদের থেকেও বেশি ভালোবাসে ওই ভদ্রলোক ভদ্রমহিলা একে একে এই ডাস্টবিনকে। যখন তখন ঝুটি বাঁধা কাকাতুয়া গিয়ে বসে থাকে ওদের ঘরে। এই যে ঝিনঝিনি নিনি সাহাকে দেখছো না, এরা সব সত্যিবার করছে তো, তোমরা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ তো, এই নিনি সাহাকে সরানোর পেছনে এই ডাস্টবিনের সম্পূর্ণ হাত আছে। আমি কিন্তু কোনো প্রমাণের প্রয়োজন মনে করি না, আমার মন বলছে আমি যা বয়স হয়েছে অভিজ্ঞতাও বেশি, সুতরাং যা দেখছি সেটা ওপর বেস করে ভিডিও টু ভিডিও করছি, আমি তাই করি, আগাগোড়া আমার প্রথম থেকে তাই করি। আমার কোনো প্রমাণ দিতে লাগবে না, আমার কোনো কল রেকর্ডিং লাগবে না, আমার কোনো ভয়েস রেকর্ডিং লাগবে না, ভিডিও ক্লিপ দিতেও লাগবে না, কিচ্ছু লাগবে না। যতদিন আমি পারবো controversy এইভাবেই মাথা উঁচু করে ভিডিও টু ভিডিও থেকে দেখে করব, স্ট্যামিনা রাখি, দেখে করব। কারণ কেউ বলতে পারবে না যে আমার বিরুদ্ধে বলেছেন। যা দেখছি ভিডিওর মধ্যে সেটা দেখেই এমনি এমনি চুলগুলো পাকেনি, বোঝাতে পারলাম? আজকাল সব বাচ্চাদেরও চুল পাকা, আর কারণ আজকাল ফ্যাশন হয়েছে না রং করা মাথায়, তার কিছুটা কুপ্রতি প্রতিক্রিয়াও এর জন্য দায়ী। তো যাই হোক, বয়স তো হয়েছে, মুখ দেখে তো বুঝছো যে কচি খুকি নই। সুতরাং এই যে অভিজ্ঞতা, অভিজ্ঞতার থেকেই তোমাদের আজকে বলছি, সমস্ত নাটক এবং গট আপ কেস ভিউজ বাড়াবার জন্য তোমাদের দিনের পর দিন ধোকা দিয়ে যাচ্ছে ভিউয়ার্সদের, দিনের পর দিন ওদের ভালোবাসার লোকদের ওরা ধোকা দিয়ে যাচ্ছে, তাদের ইমোশন নিয়ে খেলছে, তাদের ইগো নিয়ে খেলছে। সুতরাং বন্ধুরা জাগো, জাগো, এদের প্রতিবাদ করো, রুখে দাঁড়াও, রুখে দাঁড়াও, বলো যে এবার বন্ধ করো, ক্ষান্ত হও, এই নাটক আর কেউ করো না। নাট আজ হয়তো আমার কথা সবার খারাপ লাগবে, কিন্তু এই কথাটাই একদিন সত্যি হবেই, এদিক ওদিক এতটুকু হবে না, সত্যি হবেই। এই ডিজিটাল ভিখারি ডাস্টবিনের হাতের মুঠোই আছে, ও কিছুতেই এর বাইরে যেতে পারবে না। ও যতদিন থাকবে কর্মক্ষমতা পৃথিবীতে ততদিন ডাস্টবিন ওকে এরম চেপে ধরে রেখে দিয়েছে, কারণ ডাস্টবিনের এটা হচ্ছে সরকারি আয়। বোঝাতে পারলাম? আর তার সাথে জুড়েছে উড়ন তুবড়ি, আর গদি একটাই, তোমাদের হার্টস পুরো বুঝিয়ে দিয়েছে গদি একটাই। সুতরাং সেখানে কে প্রাধান্য পাবে, ডাস্টবিন না উড়ন তুবড়ি? ডাস্টবিন না উড়ন তুবড়ি? ডাস্টবিন না উড়ন তুবড়ি? সন্দীপের ওপর কে ফপর দালালি বেশি করবে? সন্দীপ কার হাতের মুঠোয় থাকবে, ডাস্টবিনের না উড়ন তুবড়ির? এই একটা দ্বন্দ্ব এখানে চলছে ওদের মধ্যে। সুতরাং বন্ধুরা, রাতারাতি ডাস্টবিনের চোখে তার দিদিভাই এত একদম খারাপ হয়ে গেল, আর ওই উড়ন দিদিভাইয়ের চোখে ডাস্টবিন এত খারাপ হয়ে গেল, ভাবা যায় এই কথাগুলো? ভাবা যায় এই বিষয়গুলো? এ তো ভাবাই যায় না। ওই যে সেই গানটা, ফুলে গন্ধ নেই এ তো ভাবতেও পারি না, ফুলে গন্ধ নেই এ তো ভাবতেও পারি না। বোঝাতে পারলাম? ভাবা যায় এই বিষয়গুলো? সমস্ত নাটক, সমস্ত নাটক। ডিজিটাল ভিখারি হচ্ছে এদের হাতের পুতুল, ও যেমন নাচাবে ওরাও তেমন নাচাবে। এখন ডিজিটাল ভিখারিকে কে আগে আয়ত্ত করবে, মানে কার অধীনে থাকবে, ডাস্টবিনের না উড়ন তুবড়ির? সেই জায়গাটায় একটু খটোমটো হলেও আছে, কিন্তু পুরোটা নাটক, পুরোটা নাটক করছে বন্ধুরা। তোমরা আরও সিরিয়াস হয়ে যাও। তোমরা যে ভালোবাসা দিচ্ছ, এই ভালোবাসায় তোমাদের জল ঢেলে দিচ্ছে, ডাস্টবিনও ঢালছে, উড়ন্ত বুড়িও ঢালছে, ডিজিটাল ভিখারি তো অলরেডি সামনে এসেই গেছে, তোমরা বুঝতেই পারছো সব কিছু, বুঝতেই পারছো, কারণ সে একটা মানুষ, তারও শরীরের চাহিদা আছে, মনের চাহিদা আছে, সুতরাং তার চোখে যাকে ভালো লাগছে সে তাকে নিয়ে খেলা করছে এবং এই খেলাটার পেছনেও এদের হাত আছে। আমি বলছি এই খেলাটার পেছনেও এদের হাত আছে, না হলে হতে পারে না। কারণ বেচুরামকে একেবারে শেষ করে দেবে এরা, একেবারে যেমন টিনুকে করতে চেয়েছিল বেচুরাম, ঠিক তেমনি বেচুরামকে এই ডাস্টবিন আর উড়ন্ত বুড়ি টোটাল ফিনিশ করে দিতে চাইছে, টোটাল ফিনিশ করে দেবে। এর যে কি হাল হবে বেচুরামের অনেক আগে সৌমালি বলেছিল, এবং আমরাও, আমিও বলেছিলাম এবং আমরাও বলেছিলাম, কিন্তু বেচুরামের কিচ্ছু আসে যায় না। সে তার নিজের জোশে, নিজের অহংকারে, নিজের সবজান্তা মধুসূদন ভাব নিয়ে এগিয়ে যাচ্ছে। আর দাড়ি, দাড়ি তো তোর সকল ভিউয়ার্সরাই বলছে, দেখ বেচুরাম, তোর দাড়ি তুই কি করবি না করবি তোর ব্যাপার ভাই, ওই নিয়ে কোনো মাথা ব্যথা আমার নাই। তোর ভালোবাসার লোকরা তারা বলছে তাদের খারাপ লাগছে, যদি মনে করিস একটু সম্মান জানাবার তো জানাস, একটু জানার চেষ্টা করিস, গুরুজনদের একটু সম্মান জানাতে হয়, একটু চেষ্টা করিস, তবেই তো সুশিক্ষা বলে মনে হবে না, তাই না বেচুরাম? একটু চেষ্টা করিস, কারণ তোকে সত্যি ভালো লাগছে না। কিন্তু এরপরে তোর ব্যাপার, তোর দাড়ি, তোর শরীর, তোর পয়সা, তোর গাড়ি, ভাই তোর ভিডিও, তোর লাইফ, ভাঁড়মে যায়, ওগুলোকে নিয়ে কেন মাথা ঘামাবো? আমার কন্ট্রোভার্সি কী করে হয় আমি সেই চিন্তা করব। তো যাই হোক বন্ধুরা, এই বিষয়গুলো তোমরা একটু ভালো করে দেখবে, আস্তে আস্তে ক্লিয়ার হবেই। বেচুরাম পড়ে গেছে গাড্ডায়, এবার বেচুরাম কি করবে, তখন একটা একটা করে পথ খুলছে বেচুরামের। আমার ভিডিও কোথাও দেবে না, তাই হতে পারে, হতে পারে কখনো ডাস্টবিনকে বেচুরাম বারণ করছে? বেচুরামের ঘাড়ের ক্ষমতা কি ডাস্টবিনকে বারণ করে? এই মহিলাকে ওয়াইটি কন্ট্রোভার্সি জন্য কে না চেনে, কে না চেনে একে? প্রত্যেকে চেনে, প্রত্যেকে চেনে যে খিস্তিবাজ মহিলা বললেই সবার আগে এক নম্বরে ডাস্টবিনের নাম আসবে। চটকে দেবো, কটকে দেবো, ওই করব, তাই করব, বালিশে মুখ চেপে ধরবো, ট্রেনের ধাক্কা মেরে কেটে দেবো, তোর দেওয়ালে ঠুকে দেবো। আর বলতে হবে তোমাদেরকে? আর বলতে হবে? সুতরাং বন্ধুরা, এই খেলাটা এত সহজ নয়, গভীর চক্রান্ত আছে এবং চক্রান্তটা একটু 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 করে আমি বোঝার চেষ্টা করছি। আশা করব কিছুদিনের মধ্যেই পুরো বুঝতে পারবো। এবং কি করে পারবো, কেন পারবো, কখন পারবো, কিসের জন্যে পারবো, অত ডিটেলসে গিয়ে লাভ নেই, পারবো এটুকুই তোমাদের বললাম। পারতে যে হবেই, কারণ এর সাথে অনেক কিছু জড়িয়ে আছে, তাই না? তো আজকের মতো এইটুকুই বন্ধুরা। আর হ্যাঁ, কি পয়েন্ট বলতে ভুলে গেলাম, হ্যাঁ আর একটা বলি যে সৌমালির প্রশংসা করছে ডাস্টবিন। ভাবো, এই মায়ের মেয়ে, সে তো পরিশ্রম করবে, নিজের পরিশ্রমে অত সুন্দর ফ্ল্যাট করেছে, high hi fi life lead করছে। ওরে বাপ রে বাপ, এটা শুনেও কি তোমরা বুঝতে পারছো না কি ক বোতল খেয়ে বসে আছে এরা সবকটা? কত বোতল খেলে তবে এরকম কথা বলে? বোঝাতে পারলাম? ডাস্টবিন করছে সৌমালির প্রশংসা, যাকে একদিন ডিজিটাল ভিখারির কাছ থেকে ঠেলে সরিয়ে দিয়েছে, এখনও টিনুকে অ্যালাউ করতে চাইছে না, কারণ ওই সন্দীপের জায়গাটা, ডিজিটাল ভিখারির জায়গাটা বা বেচুরামের জায়গাটা হচ্ছে একমাত্র ডাস্টবিনের, আর সেইটা নিয়েই দ্বন্দ্ব চলছে বেচুর ডাস্টবিন এবং উড়ন তুবড়ি এই তোমাদের ম্যাডামের। আমি ম্যাডাম বারবার বলছি না, আমি বলবো না, এই উড়ন তুবড়ির সাথে একটু হলেও দ্বন্দ্ব চলছে যে এই ছেলেটাকে কে ক্যাপচার করব, উড়ন তুবড়ি করবে না ডাস্টবিন, ওদের মধ্যে চলছে। আর এই পাবলিকটাকে, বেচারাম পাবলিকটাকে একেবারে নিংড়ে ছিবড়ে এক লাথি মারবে, অনেকটা মেরেছে আরও মারবে। এবার ওকে যা শেখাচ্ছে ও তাই করছে, এর আর কোনো উপায় নেই। তারপরে হচ্ছে বেচুরাম নিজস্ব স্বাধীনতা আছে সম্পূর্ণ, সেখানে আরও হস্তক্ষেপ করতে চাইছে ডাস্ট। সেই জন্যই তোমরা দেখবে বেচুরামের চোখ মুখ চেহারা অনেক পরিবর্তন হয়ে গেছে। সেই আগের বেচুরাম আর এই বেচুরামের সাথে আকাশ পাতাল তফাৎ হয়েছে, কারণ ওর ভেতরে দিনরাত দ্বন্দ্ব চলছে, টিনুকে নিয়ে যত না চলছে তার থেকে তিন গুণ বেশি এদের নিয়ে চলছে। টিনুর সাথে তো ডিভোর্স দিলে হয়ে গেল, মিটে গেল ঝামেলা। এদের সাথে বোঝাতে পারলাম? তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই রাখলাম। যেমন যেমন দেখবো, যেমন যেমন বুঝবো, তেমন তেমন তোমাদের সাথে আমি ক্লিয়ার করতে আসবো। দেখো এমনি এমনি এইসব ভাট বকে তো লাভ নেই, যা বুঝলাম যা দেখলাম সেটা খানিকটা ক্লিয়ার করলাম। আশা করব তোমার তোমরাও আস্তে আস্তে নিজেরা দেখে শুনে বুঝে ক্লিয়ার করতে পারবে। তাহলে একদিন না একদিন দেখবে এটাও একটা চূড়ান্ত নাটক। যেরকম বেচুরামের কাছ থেকে সবাই আঘাত পাচ্ছ, <laughs> সময় দাও, সময় দাও। একদিন এই বেচুরামকে না গর্তের থেকে তোলার জন্য এই ডাস্টবিন এসেছিল, তাই না? সময় দাও, সময় কথা বলবে। বেচুরামকে আবার গর্তে পড়তে চলেছে বেচুরাম, ঢুকে গেছে গর্তে। সেখান থেকে তোলার জন্য তোমাদের মতো ভালোবাসার লোকদের দরকার হবে বেচুরামের, ডাস্টবিনকে আর নয়, উড়ন্ত বুড়িকেও নয়। আজকে আমি বলে দিয়ে গেলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, আর সৎ কথা সত্যি কথা মাথা তুলে বলবে কার কি dash. Good night, tata.